সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাদেরকে ভালোবাসেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। জানার চেষ্টা করব যে আগামীকাল আখিরি মুনাজাত, আর এই মুনাজাত কয়টায় শুরু হবে সেই বিষয়ে একটু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ। আপনাদের জামাত কোথায় থেকে আসছে? ও, গাজীপুর পূর্বার। আগামীকাল মুনাজাত কয়টায় হবে, আখিরি মুনাজাত একটু খবর জানেন আপনারা?
আপনার ফজর নামাজের পর পর হেদায়েতের বয়ান শেষ মোনাজাত মোটামুটি 9টা।
বয়ানের শেষেই টিভিতে বলছে 9টায়। আপনাদের কাছে তথ্য আছে যে ফজরের নামাজের পরে শুরু হবে?
এখন ফজরের নামাজের পর পর হেদায়েত,
মানে টাইমটা বলে নাই না? তারপর দেখি আমরা একটু তথ্য পাই কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
মুনাজাতের ব্যাপারে কতটুকু তথ্য আপনারা পেলেন? আগামীকাল তো আখেরি মুনাজাত কয়টায় হতে পারে, কোনো তথ্য আছে আপনাদের কাছে?
আগামীকাল যতটুকু আমরা শুনেছি সকাল 8টার ভিতরেই সবকিছু শেষ হয়ে যাবে, এরকম একটা প্ল্যান আছে।
আর যেহেতু আরেকটা জামাত ঢুকবে, এই কারণে আরেক 8টার মধ্যে সম্ভাবনা বেশি, বা হয়তো আগে পরে হতে পারে না।
জি, এর আগে পরে বেশি একটা ডিফারেন্স হবে না, কেননা
আচ্ছা,
আগে হবে না,
বেশি লেটও হবে না, যেহেতু আরেকটি জামাত ঢুকবে এবং ওই দিনই ঢুকবে,
আরেকটি জামাত ঢুকবে,
না 8টা
এজন্য মাঠ খালি করার একটা প্ল্যান আছে।
মানে 8টা পার হবে না, আমরা ধরতে পারি যে 8টার আগেই হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু কথা, আপনি বলতেছেন 10টায় হবে,
10টা হবে, আবার কয়ে কইছে 9টা হবে।
আবার কেউ বলতেছে 8টায় হবে, কেউ বলে যে এই 8টার আগেও হতে পারে।
না, মনে হয় 8:30, 8টা।
আচ্ছা দেখি আমরা আরেকটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, একটু কথা বলতে পারি? এই মুনাজাতের ব্যাপারে কিছু জানেন কয়টায় হবে আগামীকাল আখেরি মুনাজাতের ব্যাপারে? বয়ানের পরে শুরু করে দিবে?
সকালে সকালে ফজরের পর বয়ান করার পরে মোনাজাত দিয়ে দিব, দেরি করবো না বেশি।
জি। আর সময়টা যদি আমরা 8:30, 8:30 বলতেছেন।
আচ্ছা আচ্ছা, এটা 8টা 8:30 বাজে খোলা।
আচ্ছা ঠিক আছে। ও চা খাইতেছেন আপনারা না? আগামীকাল মুনাজাত কয়টায় হবে কোনো তথ্য আপনাদের কাছে আছে? মানে পরে আনুমানিক কয়টা হতে পারে? 8টা 9টা, মানে এবার একটু আগেই হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আরেকটা জামাত ঢুকবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এদিকে আরেকটু তথ্য জানার চেষ্টা করি। ভালো আছেন আপনারা? আগামীকাল তো আখেরি মুনাজাত কয়টায় হবে আপনারা কেউ কিছু বলতে পারেন? 10:30টায়? 8টা?
এটা তো কত পর্ব, এটা একটা পর্ব আছে,
ও, মানে কেউ টাইমটা সঠিক বলতে পারতেছেন না, মানে তাড়াতাড়ি হবে।
সকাল সকাল আমাদের আরেকটা পর্ব আছে এখানে।
আচ্ছা, আপনাদের জামাত আসে কোথায় থেকে?
গাজীপুর সদর থেকে আসছেন আপনারা? আচ্ছা, ঠিক আছে। আমি আরেকটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
কালকে তো আখিরি মুনাজাত প্রথম পর্বের। জি। তো এই মুনাজাত কয়টায় হবে বলতে পারেননি?
মোনাজাত সকাল 8টায় হবে ইনশাল্লাহ।
8টায়?
আমরা যতটুকু জানছি সকাল 8টায়।
মানে একটু আগে হওয়ার সম্ভাবনা বেশি, সবাই এই কথা বলতেছে। কেউ 8টায় বলতেছে, কেউ 9টায়, কেউ 10টায়। তবে আগে হবে এইটাই আমরা ধরে নিতে পারি।
সকাল সকাল হয়ে যাবে বোঝা যাচ্ছে।
অন্যান্য বছরের তুলনায় এবার তাড়াতাড়ি হবে।
ও।
আসেন এদিকে একটু কথা বলি।
আচ্ছা, আমি একটু কাজটা শেষ করে আসি। ভালো আছেন? মুনাজাত কয়টায় বলতে পারেন? 8টায়? আচ্ছা। বিভিন্ন জনে বিভিন্ন মত প্রকাশ করলো। সম্মানিত দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আসলে আখিরি মোনাজাত কয়টা হবে। আমরা যতটুকু কথা বলেছি এবং যতটুকু জানতে পেরেছি, তবে যেহেতু আরেকটি জামাত ঢুকবে সেই সুবাদে কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবারকার আখিরি মোনাজাতটা একটু তাড়াতাড়ি হবে, এটাই আমরা ধরে নিতে পারি এবং আপনাদেরকে সেই তথ্যটুকুই আমরা যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে সংযুক্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।